নমস্কার। এবছর অর্থাৎ যে দু হাজার পঁচিশ সালের যেসব বিদ্যার্থী মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য একটি অত্যন্ত সুখবর যে মাধ্যমিক ভৌতবিজ্ঞানে যে দু নম্বরের প্রশ্ন নটি এবং তিন নম্বরের প্রশ্ন যে বারোটি করতে হয় তার আমরা একটা সিরিজ নিয়ে এসেছি এবং প্রত্যেকটি ভিডিওতে আমরা দু নম্বরের বা তিন নম্বরের কিছু না কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের বলছি, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং যে প্রশ্নগুলি আলোচনা করছি তোমরা সব নোট ডাউন করে রাখবে। আর এই প্রশ্নগুলি ABTA test paper এ বারবার রিপিট করা প্রশ্ন, তাই আমি বেশি আলোচনা করছি। ঠিক আছে, আজকের প্রশ্নগুলি দেখা নেওয়া যাক। প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করবো যে এইচসিএল উদ্বায়ী পদার্থ কিন্তু এনএসিএল অনুদ্বায়ী কেন? পরের প্রশ্ন, স্থিতিশীল উন্নয়ন কি, এর জন্য যে কি কি পরিকল্পনার প্রয়োজন। যে পরের প্রশ্ন, আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ। পরে চার নম্বর, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন? তাহলে প্রথমের যে প্রশ্নটা আছে এইচসিএল উদ্বায়ী পদার্থ কিন্তু এনএসিএল অনুদ্বায়ী কেন, তার উত্তরটা দেওয়া। প্রথমে আমরা জানি যে এইচসিএলটা উদ্বায়ী কেন হয়। এইচসিএল একটি আণবিক যৌগ যা হাইড্রোজেন এবং ক্লোরিন, আচ্ছা ক্লোরিন হবে, ক্লোরিনের মধ্যে সমযোজী বন্ধন দ্বারা গঠিত। এইচসিএল অণুগুলির মধ্যে আন্তঃআণবিক বল তুলনামূলকভাবে দুর্বল, তাই অল্প তাপমাত্রায় এই অণুগুলো সহজেই বাষ্পে পরিণত হয়, যা এটিকে উদ্বায়ী করে তোলে। অর্থাৎ যে হাইড্রোজেন এবং ক্লোরিন, হাইড্রোজেনের শেষ কক্ষপথে একটি ইলেকট্রন আর ক্লোরিনের সাতটি থাকে। তো হাইড্রোজেনকে নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল হেলিয়ামের মতো আচরণ করার জন্য যে দুটি ইলেকট্রন প্রয়োজন, আর ক্লোরিনের শেষ কক্ষপথে আটটি ইলেকট্রন করার জন্য একটি ইলেকট্রন প্রয়োজন। সেই জন্যে কি হয় না, হাইড্রোজেন আর ক্লোরিন যে পরস্পরের যে ইলেকট্রনগুলো থাকে সেগুলো সমব্যবহার করে যে সমযোজী বন্ধন দ্বারা আবদ্ধ থাকে, আর সমযোজী বন্ধন একটা শক্তি কম হয় সমযোজী বন্ধনের, দুর্বল বন্ধন বটে। সেই জন্য যে এইচসিএল কে যদি আমরা উত্তপ্ত করি তাহলে তাড়াতাড়ি বাষ্পে পরিণত হয়। কিন্তু অপরদিকে যে এনএসিএল অনুদ্বায়ী কেন? এনএসিএল একটি আয়নিক যৌগ যা সোডিয়াম এবং ক্লোরাইড আয়নের মধ্যে শক্তিশালী আয়নিক আকর্ষণ দ্বারা গঠিত। আয়নিক বন্ধন অত্যন্ত শক্তিশালী হওয়ায় এনএসিএল এর গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক অনেক বেশি।
ফলে এটি সহজে বাষ্পীভূত হয় না এবং অনুদ্বায়ী থাকে। অর্থাৎ যে NaCl থাকে, সোডিয়ামের শেষ কক্ষপথে এগারোটি ইলেকট্রন, তো দুই আট আর এক, তো একটি ইলেকট্রন বর্জন করে Na plus ক্যাটায়নে পরিণত হয় এবং অপরদিকে ক্লোরিন যে সোডিয়াম দ্বারা বর্জিত ইলেকট্রন গ্রহণ করে যে অ্যানায়নে পরিণত হয়। এই সোডিয়াম আর যে Na plus ion আর Cl minus ion পরস্পরের মধ্যে একটা তীব্র তাড়িৎ আকর্ষণ বলের সাহায্যে যুক্ত থাকে, সেই জন্য এটা যে আকর্ষণ বলটা অনেক শক্তিশালী হয়, সেই জন্য এর গলনাঙ্ক বেশি হয়, স্ফুটনাঙ্ক বেশি হয়, ফলে এটি অনুদ্বায়ী থাকে। ঠিক আছে, পরের প্রশ্নটি, স্থিতিশীল উন্নয়ন কি, এর জন্য কি কি পরিকল্পনা প্রয়োজন? এই ভিডিওতে এই প্রশ্নটি বারবার এসেছে। তাহলে দু নম্বর যে প্রশ্ন তার উত্তরটা দেখি। স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট হলো এমন একটি উন্নয়ন প্রক্রিয়া বা ধারণা যে বর্তমান প্রজন্মের চাহিদা পূরণ করে ভবিষ্যৎ প্রজন্মের চাহিদা পূরণের সক্ষমতা ব্যাহত না করে, অর্থাৎ ভবিষ্যতে কিছু ক্ষয়ক্ষতি না করে বর্তমানে চাহিদাটা পূরণ করবে, সেটা হচ্ছে কি স্থিতিশীল উন্নয়ন। স্থিতিশীল উন্নয়নের মূল লক্ষ্য কি? যে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ, দারিদ্র্য দূরীকরণ, অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা, পরিবেশ দূষণ রোধ, সামাজিক সাম্য প্রতিষ্ঠা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই উন্নয়নের ভিত্তি গড়ে তোলা। তোমরা এই লক্ষ্যগুলো লিখতেও পারো বা নাও পারো, কিন্তু স্থিতিশীল উন্নয়ন কি এই সংজ্ঞাটা এবং যে স্থিতিশীল উন্নয়নের জন্য প্রয়োজন প্রয়োজনীয় পরিকল্পনা, এর পরের নিচের পয়েন্টটা অবশ্যই লিখবে। তাহলে স্থিতিশীল উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরিকল্পনা কি কি? পরিবেশ সংরক্ষণ পরিকল্পনা, যে বনায়ন বৃদ্ধি, বন ধ্বংস রোধ, বায়ু পানি এবং মাটির দূষণ নিয়ন্ত্রণ, নবায়নযোগ্য শক্তি সোলার, বায়ু, জলবিদ্যুৎ ব্যবহারের প্রসার, অর্থাৎ যে বন ধ্বংস বন্ধ করতে হবে, বৃক্ষরোপণ বেশি পরিমাণে করতে হবে, মাটির দূষণ নিয়ন্ত্রণ করতে হবে, বায়ু দূষণ নিয়ন্ত্রণ করতে হবে, পানি দূষণ নিয়ন্ত্রণ করতে হবে, আর সৌরশক্তিকে বেশি পরিমাণে বা বায়ু শক্তিকে বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। পরের পয়েন্ট, অর্থনৈতিক পরিকল্পনা। পরিবেশ বান্ধব প্রযুক্তি উন্নয়ন ও ব্যবহার, দারিদ্র্য বিমোচন এবং কর্মসংস্থান সৃষ্টি, টেকসই কৃষি ও শিল্প ব্যবস্থা প্রতিষ্ঠা, সবুজ বিনিয়োগে উৎসাহ প্রদান। পরে সামাজিক পরিকল্পনা, শিক্ষা ও স্বাস্থ্য সেবার প্রসার, মানুষকে শিক্ষিত করে তুলতে হবে, নারী ও শিশুদের ক্ষমতায়ন, সামাজিক বৈষম্য দূর করা, যে জাতি জাতিভেদ প্রথা আছে সেগুলো দূর করতে হবে, স্থানীয় জনগোষ্ঠীর অংশগ্রহণ নিশ্চিত করা। এই পয়েন্টগুলি যে পরিবেশ পরিবেশ সংরক্ষণ পরিকল্পনা, অর্থনৈতিক পরিকল্পনা, সামাজিক পরিকল্পনা, তিনটি পয়েন্ট অবশ্যই তোমরা লিখবে। পরের যে প্রশ্ন আছে, আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ কি হয়েছে? আদর্শ গ্যাস যেটা আছে যে আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি, তো সেই সমীকরণ থেকে যে বাস্তব গ্যাসগুলিকে আমরা কেন বাদ দিই? তো তার উত্তরটা দেখি। আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ হলো বাস্তব গ্যাসের অণুগুলোর প্রকৃত বৈশিষ্ট্য যা আদর্শ গ্যাস সমীকরণের পিভি সমান এনআরটি, যে পিভি সমান এনআরটি সূত্র আছে যা বাস্তব গ্যাসগুলি মেনে চলে না, তাই আমরা বাস্তব গ্যাসগুলিকে আদর্শ গ্যাস বলবো না। আমরা যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে কি অনুমান করি, যে গ্যাসের অণুগুলোর আকার নেই এবং তাদের নিজস্ব আয়তন শূন্য, অর্থাৎ যে আদর্শ গ্যাস আছে তার আয়তন শূন্য হয়। অণুগুলোর মধ্যে কোনো আন্তঃআণবিক আকর্ষণ বা বিকর্ষণ বল নেই, অর্থাৎ আদর্শ গ্যাসের যে অণুগুলো আছে, গ্যাসীয় অণুগুলো, সেই অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বা বিকর্ষণ বল নেই এবং অণুগুলো এলোমেলোভাবে চলাচল করে এবং তাদের মধ্যে সংঘর্ষ সম্পূর্ণ স্থিতিস্থাপক। এটা আমরা আদর্শ গ্যাসের ক্ষেত্রে অনুমান করি। কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে কি হয়, যে বাস্তব গ্যাসের বিচ্যুতির কারণ হলো যে বাস্তব গ্যাসের অণুগুলোর নিজস্ব আয়তন থাকে, এখানে আদর্শ গ্যাসের কোনো আয়তন নেই, আয়তন শূন্য হয়, কিন্তু বাস্তব গ্যাসের আয়তন নিজস্ব আয়তন থাকে। উচ্চ চাপের ক্ষেত্রে গ্যাস অণুগুলো কাছাকাছি চলে আসে, আর যদি আমরা উচ্চ চাপ চাপ বৃদ্ধি করি তাহলে গ্যাসের অণুগুলি পাশাপাশি আসে, ঘনত্ব বৃদ্ধি পায় হলে তার কিছু না কিছু একটা আয়তন দেখা যায়, হলে আয়তন উপেক্ষা আমরা করবো না। এই কারণে বাস্তব গ্যাসের চাপ আদর্শ গ্যাসের তুলনায় অনেক বেশি হয়, আদর্শ গ্যাসের চাপ তুলনায় বাস্তব গ্যাসের চাপ অনেক বেশি হয়। সেকেন্ড পয়েন্ট, আন্তঃআণবিক আকর্ষণ বল। আমরা আদর্শ গ্যাসের ক্ষেত্রে দেখেছিলাম যে আন্তঃআণবিক আকর্ষণ বল একদম নেই, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে বাস্তব গ্যাসের অণুগুলোর মধ্যে ডাইপোল ডাইপোল আকর্ষণ, ভ্যান্ডারওয়ালস বা হাইড্রোজেন বন্ডিং থাকতে পারে। যে বাস্তব গ্যাসগুলি আছে তার মধ্যে কিছু না কিছু আকর্ষণ বল থাকতে পারে। নিম্ন তাপমাত্রা এবং উচ্চ চাপে এই আকর্ষণ বল গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, যা গ্যাসের আচরণকে আদর্শ থেকে বিচ্যুত করে। আকর্ষণ বলের কারণে গ্যাসের চাপ আদর্শ গ্যাসের তুলনায় অনেক কম। ঠিক আছে, অর্থাৎ দুটা পয়েন্ট কি, যে অণুর নিজস্ব আয়তন আছে আর আন্তঃআণবিক আকর্ষণ বল, যে বাস্তব গ্যাসের ক্ষেত্রে নিজস্ব আয়তন থাকে আর আন্তঃআণবিক আকর্ষণ বলও দেখা যায়, আর আদর্শ গ্যাসের ক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ বল নেই আর কোনো আয়তন নেই। ঠিক আছে, পরের প্রশ্ন, যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতুগুলিকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন? যে সোডিয়াম আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, যে ক্ষার ধাতুগুলি, বা ক্ষারীয় মৃত্তিকা ধাতুগুলি, সেগুলোকে আমরা যে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করতে পারি না কিভাবে? তো উত্তরটা দেখো যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম প্রভৃতি ধাতু অত্যন্ত সক্রিয় থাকে এবং কার্বনের চেয়ে বেশি ইলেকট্রোপজিটিভ, তড়িৎ ধনাত্মকতা বেশি হয় কার্বনের তুলনায়। এগুলোর অক্সাইড যেমন sodium oxide, calcium oxide, magnesium oxide খুবই স্থিতিশীল এবং কার্বনের সাহায্যে হ্রাস করা সম্ভব নয়। যে সোডিয়াম যে অক্সাইড আছে, ক্যালসিয়াম অক্সাইড আছে, ম্যাগনেসিয়াম অক্সাইড আছে, তো সেই অক্সাইডগুলি খুবই স্থিতিশীল হয়, সেই জন্য কার্বনের সাহায্যে এই বন্ধনটা আমরা বিনষ্ট করতে পারি না। পরের পয়েন্ট, উচ্চ তাপমাত্রায় এই ধাতুগুলি কার্বনের সাথে বিক্রিয়া করে কার্বাইড গঠন করে, যা মূল ধাতু নিষ্কাশনে বাধা দেয়। যদি আমরা বেশি তাপ প্রয়োগ করি এবং কার্বনের সাথে তখন কি হবে যে কার্বনের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বাইড আর ম্যাগনেসিয়াম কার্বাইড উৎপন্ন করে, যা যে মূল ধাতু নিষ্কাশনে বাধা সৃষ্টি করে। তিন নম্বর পয়েন্ট, এইসব যৌগগুলি খুব সক্রিয় হওয়ায় তড়িৎ ঋণাত্মক মৌল বা মূলকের সঙ্গে স্থায়ী যৌগ গঠন করে। এই যৌগগুলির বিশেষ স্থায়িত্বের কারণে ধাতব আয়নকে বিজারিত করতে প্রচুর শক্তি প্রয়োজন, তাই কার্বনের মতো সাধারণ বিজারক দ্রব্য ব্যবহার করে এইসব ধাতু নিষ্কাশন করা যায় না। অর্থাৎ যে সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এরা তীব্র তড়িৎ ধনাত্মক মৌল, তো এই তীব্র তড়িৎ ধনাত্মক মৌলগুলি যে তীব্র ঋণাত্মক মৌলের সাথে বন্ধন গঠন করে, অর্থাৎ সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড, তো এইসব বন্ধনগুলি অত্যন্ত স্থায়ী হয়। আর এই বন্ধনগুলি স্থায়ীর জন্য যে অনেক বেশি শক্তির প্রয়োজন হয়, যা কার্বনের ক্ষেত্রে সেই শক্তি উৎপন্ন করা সম্ভব নয়, তাই কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না।